Hello everyone, welcome back to my channel. তোমাদের জন্য আজ নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
বাজে এখন সকাল সাড়ে নটা মতো, আর এখন এই সাত সকালে রোদের মধ্যেই আমি আর সৌভিক বেরিয়ে পড়েছি একটা খুব দরকারি কাজে। আমাদের বাড়ি থেকে কাছেই নর্থ ইস্ট, তো সেখানে এসেছি। আর ওই কাজটা সেরে নেওয়ার পরে আমরা এখন এসেছি একটু বাজার করতে, টুকিটাকি বাজার করতে। তো এখানে ইন্ডিয়ান বাজার বেশ ভালো রকম পাওয়া যায়, একটা ফেমাস ইন্ডিয়ান গ্রসারি স্টোর রয়েছে সানঝা পাঞ্জাব, সেখানে এসেছি এখন বাজার করতে। সবজি বাজার থেকে শুরু করে সমস্ত কিছু, মানে ইন্ডিয়ান যে সমস্ত আমরা খাওয়া দাওয়া করি সব কিছু এই এই স্টোরেতে পাওয়া যায়। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, চলো আজকেও আর একবার দেখাই। এই যে সানঝা পাঞ্জাব গ্রসারি স্টোর, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল নটা থেকে রাত নটা অবধি। সৌভিক বাজার করতে শুরু করে দিয়েছে। একদম সকালবেলা এসেছি তো, মানে নটায় খুলেছে, আর এখন সাড়ে নটা মতো বাজে। ভিড় একদম নেই, আর একদম টাটকা ফ্রেশ সবজি এখানে সাজিয়ে রাখা হয়েছে। পরের দিকে মানে অনেক সময় আমরা বিকালে এসেছি, সেই সময় এলে কি হয়, অনেক মানুষ তখন ঘেটে ফেলে বাজারগুলো, খুব একটা অনেক সময় দেখা যায় ভালো পাওয়া যাচ্ছে না। আর এখন দেখো কি সুন্দর থরে থরে চকচকে একদম টাটকা সবজিগুলো সাজানো। এখানে বেগুন রয়েছে, করলা আছে, এটা ছোট সেই বেগুন মশলা দিয়ে ভরে খায় এই ধরনের বেগুনগুলোকে। আর দেখো টমেটোগুলো কি সুন্দর ফ্রেশ। এগুলো শসা, গাজর, ফুলকপি।
জানো তো, আমরা যখন প্রথম এই দেশে পা দিয়েছিলাম তখন শুরুর দিকে আমাদের খুব মনে হতো যে নিজেদের পছন্দ মতো সবজি, ফল, মশলাপাতি ঠিকঠাক কিনতে পাবো কিনা। তারপর তো ধীরে ধীরে বন্ধুবান্ধব মারফত এই সমস্ত দোকানগুলোর খোঁজ পাই, যেখানে সব কিছু কিনতে পাওয়া যায়। বাংলাদেশি স্টোর বলো বা ইন্ডিয়ান যে গ্রসারি স্টোরগুলো, সব সব পাওয়া যায়। মানে কখনো মনে হবে না যে দেশের বাইরে আছি। এই দেখো না, এই যেমন গরমের শুরুতে দেখো কি সুন্দর আম এসে গেছে, আমের পাশে রাখা রয়েছে ওগুলো পাকা পেঁপে। আর এখানে কমলা লেবু তো সারা বছরই পাওয়া যায়। আর এই পেয়ারাগুলো এত ভালো খেতে, কিন্তু সৌভিক বলে এগুলো জামা পরানো পেয়ারা। আর এখানেও দেখো না অন্য ধরনের আমও এসেছে। এর আগে যদিও আমাদের বিভিন্ন ব্লগে এই সমস্ত বাজারগুলো তোমাদের ঘুরিয়ে দেখেছি, কিন্তু যতবারই আসেই মনে হয় আরও একবার ঘুরিয়ে দেখাই। এই দেখো না, এখানে পটল এসছে বেশ, তবে পটলের দামটা না বড্ড বেশি, আর মাঝে মাঝে কয়েকটা খারাপও থাকে, তাই সৌভিক এখানে বাছাবাছি করছে। আর দেখো ডাটা রয়েছে, ডাটার দামটাও কিন্তু বেশ ভালো। ওই একটা ডাটার দামই হচ্ছে দুই ডলার মতো।
আর রয়েছে এখানে মেথি শাক, পালং শাক, আরও অন্যান্য শাক রয়েছে। আমি খুব একটা শাকের ব্যাপারে পরিচিত নই, তবে আমলকির ওপরে কিন্তু আজ বেশ ছাড় চলছে। আর আমলকির পাশের ডাব্বাতেই রাখা রয়েছে কাঁচা হলুদ। আর এই যে ফ্রেশ সবজির সেকশন, তার অপোজিটে রয়েছে একটা ফ্রোজেন সেকশন, যেখানে বিভিন্ন ধরনের সবজি টুকরো এবং ফ্রোজেন অবস্থায় কিনতে পাওয়া যায়। আর তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কত রকমের যে পরোটা রয়েছে, ফল রয়েছে, তারপরে দেখো না ধোকলা, আরও কত কি। আর আরেকটা সেকশন রয়েছে যেখানে অনেক ধরনের দেশীয় মিষ্টি পাওয়া যায়, যেমন গাজরের হালুয়া রয়েছে, দই বড়া রয়েছে, আর রসমালাই, আর গোলাপ জামুন, আরও কত কি, সব কিছুই রয়েছে, কিন্তু এগুলো ফ্রোজেন অবস্থায়। আর এখানে যে শুধুমাত্র সবজি বা ফলমূল পাওয়া যায় তা নয়, দেখো না প্লাস্টিকের বালতি থেকে শুরু করে টুল, মগ, তারপরে স্টিলের বাসন, সেগুলো পর্যন্ত রাখা আছে। বেশ কিছু সবজি তো কেনা হয়ে গেছে, এখন এসেছি ডাল বা শুকনো মশলার সেকশানে। আর প্রথমেই চোখে পড়ে পোস্তর প্যাকেট। আর প্রতিবার সৌভিক অন্তত একটা পোস্তর প্যাকেট হাতে নিয়ে বাড়িতে ফিরবেই ফিরবে। যাই হোক, এখানে দেখো না রাখা রয়েছে ওই কথিলা, গরমকালে পেট ঠান্ডা রাখতে যে কথিলা খায় সেগুলো পাওয়া যায়। আর রয়েছে সাবুদানা, সাবুদানাটা আমরা মাঝে মাঝে নিয়ে যাই।
আর কিছু না, শুধু শুকনো লঙ্কা, বিট নুন, হিং বলছে ঘরের মধ্যে ভর্তি।
যেহেতু হঠাৎ করে প্ল্যান ছাড়াই আমরা বাজার করতে চলে এসেছি, তাই মাঝে মাঝেই মাকে ফোন করে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কি কি কিনতে লাগবে। তো মা বলল শুকনো লঙ্কা, ঘুগনির মটর এগুলো কিনে নিয়ে যেতে। তো নেওয়া হয়ে গেছে, এখন এসেছি ফলের সেকশানে।
হাতে কি
পেয়ারা।
ভাটিকা তেল দেখি
হ্যাঁ,
পাওয়া যায়, ভাটিকা তেলও নাকি পাওয়া যায়, কিন্তু এই ভার্সানটা ইন্ডিয়া পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না।
নিশ্চয়ই পাওয়া যায়, ওখান থেকেই তো আসে।
গার্লিক, হুম, জামা পরানো পেয়ারা নিস না, অনেক দাম।
দুটো নি
জামা পরানো পেয়ারার অনেক দাম কিন্তু।
না।
সৌভিক ওদিকটাতে ফল কিনতে ব্যস্ত আছে, থাকুক, আমি এখন এসেছি বিস্কিটের সেকশনটাতে। আর এই জায়গাটাতে এসে দাঁড়ালে আমার মনে হয় আমি যেন আমারই পাড়ার কোনো মুদিখানার দোকানের সামনে দাঁড়িয়ে আছি। কত ধরনের যে বিস্কিট থরে থরে সাজানো রয়েছে, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই। দেখো না, Good Day biscuit, Parle-G, Britannia, Monaco, তারপরে ফিফটি ফিফটি সবই রয়েছে। আর এখানে রয়েছে চ্যবনপ্রাশ, মধু, ডাবরেরও রয়েছে, ঝান্নুরও রয়েছে। আর এগুলোর পাশেই রাখা রয়েছে গ্লুকন-ডি। একবার গরমে আমরা গ্লুকন-ডি নিয়েও গিয়েছিলাম। আর যে সাজের সেকশনটা, এখানটা দেখো পন্ডস পাউডার, বিভিন্ন ধরনের সাবান, ফেস ওয়াশ, মাথার তেল, টুথপেস্ট রয়েছে। তা আমরা ডাবরের পেস্টটা নিয়ে যাই প্রতিবার বাজার করতে এসে। একটাই যা পার্থক্য যে এই প্রত্যেকটা জিনিসের দাম দেশের তুলনায় এখানে অনেকটাই বেশি। খুব স্বাভাবিক সেটা, কারণ এগুলো অনেক দূর থেকে আসছে ইম্পোর্ট হয়ে। তাই কি বলতো, যখন দেশ থেকে প্রথম কেউ আসে অথবা দেশে যখন কেউ ঘুরতে যায়, তখন কিন্তু তাদের হাত দিয়ে বা নিজেরাই অনেকটা বেশি পরিমাণে পছন্দের জিনিসগুলো কিনে আনা ভালো, এতে করে অনেকটাই সাশ্রয় হয়। তো যাই হোক, আমাদের বেশ কিছু জিনিস কেনা হয়ে গেছে। এখন আমরা নিয়েছি পতঞ্জলির এই রোজ যে ধূপকাঠিটা, সেটা, এটা আমার খুব পছন্দের। এখন আমরা বিল করে বেরিয়ে যাব। আর বিল করতে গিয়ে দেখি রিসেপশানে অনেক সুন্দর সুন্দর চুড়িও রাখা আছে। আর দেখো না, গরম পড়েছে বলে মাটির কি সুন্দর পাত্র এসেছে। বেরোনোর সময় চোখে পড়লো এই টুলগুলো বড্ড বেশি দাম, মানে পঞ্চাশ ষাট ডলার মতো দাম বলছে। ওই ভারতীয় মুদ্রায় ধরে নাও তিন হাজার আটশো টাকার মতো। নিইনি, ইচ্ছা হলেও নিতে পারিনি আর কি।
আমরা বাজারটাকে একটু সাইডে করে রেখে, মানে দোকানে যিনি রিসেপশনে ছিলেন ওই ভদ্রমহিলাকে বলে ওখানেই রেখে এসেছি, কারণ আমরা হঠাৎ মনে হচ্ছে যে ঘরেতে মাছটাও আমাদের দরকার কেনা, তাই এখন বাজার রেখে খালি হাতে আবার যাচ্ছি মাছের দোকানে। মাছের দোকানটা বেশ পরিচিত, মানে বলতে পারো বেশ নাম করাই বাংলাদেশিদের মধ্যে, ওয়াই বাই সি হালাল। তো ওখানে যাচ্ছি এখন মাছ নিতে। ওই মাছের দোকানে মাছ বা মাছের ডিম সব কিছু ভীষণ ফ্রেশ, আর খেতেও খুব ভালো হয়, তাই ওখান থেকেই আমরা এখন মাছ নিচ্ছি। তো এই যে ওর একটু অ্যালার্জি হচ্ছে রোদ থেকে, তাই মাথায় এটা দিতে বাধ্য হয়েছে। এই দেখো, সেই রোদ ঝলমলে দিন যাকে বলে, সেরকমই আজকে একটা দিন। আকাশে পেঁজা তুলোর মতো এরকম রয়েছে মেঘগুলো, নীল আকাশ।
শরৎকাল, পুজো আর একশো দিন।
ইস, মানে যা তা। যাই হোক, এখন এই রাস্তাটা সোজা হেঁটে আমরা যাচ্ছি মাছের দোকানের দিকে।
এইখানে মেট্রো
ডান দিকে, হ্যাঁ ডান দিকে রয়েছে সি ট্রেন, বাঁ দিকে এই জায়গাটা।
সি ট্রেন।
এখানে আগে শিখ মন্দির ছিল, যেখানে সকাল থেকে রাত লঙ্গার বলে না, মানে খাওয়া দাওয়া সব কিছু ছিল। কিন্তু এই লোকেশনটা থেকে এখন শিফট করে অন্য একটা লোকেশনে চলে গেছে ওরা। এখন এটা পুরো ভ্যাকেন্ট এরিয়া। এই যে ম্যাকনাইট স্টেশন, এখানে বাস স্ট্যান্ড রয়েছে এপাশে, এদিকে রয়েছে ট্রেন স্টেশন। রাস্তার ধারে এরকম ছোট্ট ছোট্ট জংলি ফুল হলুদ রঙের দেখতে পাচ্ছ, কি সুন্দর ফুটে আছে, ছোট্ট ছোট্ট হলুদ ফুল। জংলি ফুল হলেও কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। এইটা একটা প্লে স্কুল, ওই সামনে বাঁদিকে গ্রে কালারের যে বিল্ডিংটা, ওটা একটা প্লে স্কুল। আর ওই প্লে স্কুলের লাগোয়াই হচ্ছে এই প্লে গ্রাউন্ডটা।
বেশ বড় কিন্তু প্লেগ্রাউন্ডটা। এই জায়গা থেকে আমাদের যে ক্যালগারি এয়ারপোর্ট সেটা বেশ অনেকটাই কাছে, তাই এখান থেকে প্লেন ওঠানামাটাও দেখা যায়। এই এই এইখানটা থেকে দেখা যায়। যদি দেখতে পাই অবশ্যই তো আমি একটা ক্লিপ নেব, কিন্তু এই মুহূর্তে কোনো প্লেন ওঠানামা করছে না। আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে আসছিলাম ওখানটা তো বেশ ফাঁকাই ছিল, কিন্তু এখন যেখানে মাছ নিতে এসেছি এখানে কিন্তু পরপর অনেক দোকান রয়েছে। আর আমরা যেখানে মাছ নিতে যাচ্ছি ওয়াইওয়াইসি হালাল, তার পাশে আর একটা গ্রসারি স্টোর রয়েছে, সেটা হচ্ছে শাপলা। তো বলতে না বলতেই প্লেন ল্যান্ড করছে। ওয়াও, ওয়েস্ট জেটে। এই দেখো ট্রেন যাচ্ছে, স্টেশন থেকে সবে ছাড়লো। কি ব্যাগ ভর্তি কি এগুলো? মুড়ি চানাচুর?
মুড়ি চানাচুর, ইলিশের ডিম নিলাম।
আচ্ছা, আর এখানে রুইটা পেলি না? না, রুইটা নেওয়ার জন্য শাপলাতে যাওয়া হচ্ছে।
না, রুইটা পেলাম না। দেখি এখানে রুইটা, রুইটা পেয়েছি, কিন্তু রুইটা বলছে খুব একটা ভালো হবে না, নতুন না, কালকে আসবি।
ও আচ্ছা, ঠিক আছে যা।
শাপলায় দেখি।
আগের দোকানে সৌভিক মাছ পায়নি বলে পরের দোকানটাতে তো গেল, কিন্তু আমি আর ভেতরে যাইনি। ওই বাইরে থেকে প্লেনের ওঠানামা দেখতে এত ভালো লাগছিল, তাই বাইরেতেই দাঁড়িয়েছিলাম।
হাতে মাছ ঝুলিয়ে বাবু যাচ্ছে কোথায়?
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী। আমি ভাবছিলাম মাছ কিনে এখন বললো না সৌভিক যে জামাই ষষ্ঠী করতে যাচ্ছে, তা মাছ কিনেছে যখন মিষ্টিটাও তো লাগবে। যাচ্ছে এখন উৎসব সুইটসে। ওর হঠাৎ করে আসলে ইচ্ছা হয়েছে মিষ্টি দই খাওয়ার, দেখা যাক পাই কিনা এখন।
যদিও এখান থেকে সৌভিক বেশ কয়েকবার খাবার অনলাইনে অর্ডার দিয়েছে, কিন্তু কখনো না ফিজিক্যালি আমাদের এখানে আসা হয়নি। তাই ভেতরটা এসে অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগলো। আর সবথেকে মজার ব্যাপার হলো এই যে চোখের সামনে কাঁচের শোকেসে সাজানো এত সুন্দর সুন্দর লোভনীয় সব মিষ্টি, এগুলো দেখে যে কী লোভ লাগছিল, মনে হচ্ছিল পাড়ারই কোনো মিষ্টির দোকানে এসে দাঁড়িয়ে আছি। সৌভিক এখানে অর্ডার দিচ্ছিল নিজের জন্য আর আমার জন্য কিছু স্ন্যাক্স।
মিষ্টি দইটা সৌভিক প্যাক করে নিল, আর সাথে নিয়েছে একদম ছানার হালকা মিষ্টির যে সন্দেশগুলো হয় সেই সন্দেশ। ও বলছে অনেকদিন খায়নি, তো লোভ সামলাতে না পেরে নিয়েই নিয়েছে। তবে এখানে বসে এখন যেটা খাচ্ছি এই যে গজা, পুরীর সেই গজা আমি বহুদিন খাইনি, ভীষণ মিস করছিলাম। তো এখানে পেয়ে আর নিজেকে আটকে রাখতে পারিনি, গজা নিয়েছি। আর আমাদেরকে এই চাটা এমনি অফার করা হয়েছে। খুব ভালো লাগলো ওনাদের যত্ন এবং আতিথেয়তা দেখে। তো এখন এই গজা খাবো, আর সাথে রয়েছে গরম গরম এক গ্লাস চা। মানে বহুদিন পর এরকম ছোট্ট কাঁচের গ্লাসে চা বহুদিন পর খাচ্ছি।
কি যে ভালো লাগছে, একদম ক্রিস্পি, একদম ফ্রেশ। আহ, কেমন লাগছে কাচের গ্লাসে চা খেতে,
দুর্দান্ত, কলকাতার একটা ফিলিং আছে।
তাই না? আমার মতো সৌভিকও নিজেকে সংবরণ করতে পারেনি, সাত সকালে বসে পড়েছে সিঙ্গারায় কামড় দিতে। কেমন লাগছে সৌভিক? ভালো? মুড়িটা হলে খালি জমে যেত, তাই তো?
সকালবেলা মুড়ি ভালো লাগে।
গরম গরম সিঙ্গারা, খাস্তা।
আবার অনেকে বলবে হয়তো সকালবেলা সিঙ্গারা ভালো লাগে, ভালো লাগে।
আহা, সৌভিকের মুখ দেখে বোঝা যাচ্ছে। আর তুই যে খাচ্ছিস না সৌভিক, খসখস মানে একদম মুচমুচে খাস্তার যে আওয়াজটা, সেই আওয়াজটা পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
খা একবার খা। ভাবছিলাম সিঙ্গারা খাবো না, কিন্তু সৌভিক এতবার করে বলছে প্রসাদ, কিন্তু সৌভিক আমাকে বারবার বলছে, তা ও খাওয়ার পরে আমাকে একটু প্রসাদ দিয়েছে, এই যে।
তুষার। হুম
তো সেখান থেকেই আমি একটু টেস্ট করে দেখছি কেমন খেতে হয়। এটা একটা ও চিকেন সামোসা নিয়েছে আর একটা নিয়েছে ভেজ সামোসা। তো আমি এটা চিকেন সামোসাটা একটু টেস্ট করছি। হুম, দারুণ খেতে।
হুম
চিকেনটা একদম মানে কি বলবো, ফাইনলি বলতে ফাইনলি পোস্তর মতো একদম মিহি করে।
ফাইনলি চপ। হুম
আর এর মধ্যে যে পেঁয়াজগুলো দেওয়া হয়েছে সেগুলো মুখের মধ্যে একটু ক্রাঞ্চি হয়ে পড়ছে, দুর্দান্ত খেতে।
এই যে রোজকার নিয়ম ভেঙে সাত সকালে সিঙাড়া গজা খেতে কি মজা পাচ্ছিলাম আমরা, এগুলোকে ক্যামেরাবন্দি না করে থাকতেও পারিনি।
তখন ওই অল্প একটু প্রসাদ পেয়েছিলাম আমি, এখন কিন্তু বেশ বড় প্রসাদ পেয়েছি। দেখো এই এই যে ভেজ সামোসাটা টেস্ট করতে দিয়েছে, ও খাচ্ছিল। তো এখান হ্যাঁ অল্প ভয়ও আছে প্রসাদ দিয়ে যদি বেশি খেয়ে ফেলি।
ওটা অল্প খাবি।
তা আমি এটা এক কামড়ই দেবো। এর মধ্যে সেদ্ধ আলু আর কড়াইশুঁটি দেখতে পাচ্ছি, গাজর রয়েছে দেখতে পাচ্ছি। হুম,
ভালো।
দারুণ। তাই না?
এই যে সকাল থেকে নিজেদের দরকারি কাজগুলো মিটিয়ে তারপর আবার রোদের মধ্যে ঘোরাঘুরি করা, বাজার দোকান করা, এগুলো করে বেশ খিদে পেয়ে গিয়েছিল। তাই নিজের দেশের স্বাদের একদম মিষ্টি সিঙাড়া চা খেয়ে মনটা বেশ তৃপ্ত হলো।
ষষ্ঠী করতে যাওয়ার জন্য রেডি সৌভিক?
এই তো মাছ, মিষ্টি, মোড়।
আমার হাতে মুড়ি, চানাচুর, আরও অনেক স্ন্যাক্স রয়েছে ভেতরে, আর সৌভিকের হাতে মাছ, মিষ্টি, এই সমস্ত কিছু বাজারের থলে হাতে নিয়ে। ও বাজার পুরো বলবো না, কাঁচা বাজারটা এখন ওই দোকানে রাখা আছে, তো এখন আমরা যাচ্ছি, ওটাও নেব, তারপরে বাড়ির দিকে রওনা দেব। হঠাৎই মানে সাডেনলি হয়ে গেল, আনপ্ল্যান্ড ওয়েতে আর কি এসব কেনাকাটি হয়ে গেল। এসেছিলাম তো সকালবেলা শুধুমাত্র ওই কাজটা করতে, আর ওইটা হয়ে যাওয়ার পরে এত কিছু নিয়ে বাড়ি ফিরবো। সেই কখন বেরিয়েছি বাড়ির থেকে, কোন সকালে, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এখনও ফিরতে মোটামুটি কুড়ি মিনিট তো লাগবেই। এখানে এখন যাব, তারপর ওই জিনিসগুলো নেব, তারপরে বাড়ি। যদিও আমাদের বাড়ি এখান থেকে খুবই কাছে, দশ মিনিট মতো, তাও এবার একটু টায়ার্ড লাগছে আর কি।
এই তো ছিল আজকে আমাদের দুজনের হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই প্রবাসের মাটিতে তোমাদের সঙ্গে নিয়ে দেশীয় বাজার এবং দেশীয় মাছ কেনার একটা ব্লগ। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।